টঙ্গী railway station সংস্কারের কাজ চলছে। এখান থেকে একটা লাইন হবে নতুনভাবে। এটা চতুর্থ প্ল্যাটফর্ম। এই হলো মূল ফটক, মূল ফটক এই। এটা সম্পূর্ণ হলে কত সুন্দর রেল স্টেশন হবে এটা এখনই বোঝা যাচ্ছে। অনেকদিন টঙ্গী রেল স্টেশন অবহেলিত ছিল। যাই হোক, রেলপথ মন্ত্রণালয়কে ধন্যবাদ, এত সুন্দর একটি রেল স্টেশন আমাদের ঢাকার খুব নিকট টঙ্গী রেল স্টেশনটি। এটা একটি জংশন, আপনারা জানেন। আমার পেছনে মূল ফটক। আমার সামনে জামালপুর এক্সপ্রেস অতিক্রম করছে টঙ্গী রেল স্টেশন। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে টঙ্গী রেল স্টেশনের অবকাঠামো কাজগুলো দেখাবো। টঙ্গী রেল স্টেশন আপনারা দেখতে পাচ্ছেন, এই কাজটি সম্পূর্ণ হলে এটা bangladesh এর কয়েকটি রেল স্টেশন, সুন্দর রেল স্টেশনের মধ্যে একটি হবে আশা করি। কাজটা খুব দ্রুত চলছে টঙ্গী রেল স্টেশন।